যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজন দিবে গোসল কান্দিয়া কান্দিয়া, পরিজন দিবে গোসল কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, পরিজন দিবে গোসল কান্দিয়া কান্দিয়া, পরিজন দিবে গোসল কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশাহারা, প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশাহারায়। ওরে কালকে তুমি জিন্দা ছিলে আজকে বাসি মোরা, ওরে কালকে তুমি জিন্দা ছিলে আজকে বাসি মোরা। ওরে গোসল দিয়া নতুন কাপড় গায়েতে লাগাইয়া, ওরে গোসল দিয়া নতুন কাপড় গায়েতে লাগাইয়া। কবরেতে দিবি বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবি বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজন দিবে গোসল কান্দিয়া কান্দিয়া, পরিজন দিবে গোসল কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাবে চোখে তুলো দিবে নাকে কানে, সুরমা লাগাবে চোখে তুলো দিবে নাকে কানে। ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারাইয়া, ওরে দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারাইয়া। কবরেতে দিবি বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরেতে দিবি বিদায় কান্দিয়া কান্দিয়া।
যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজন দিবে গোসল কান্দিয়া কান্দিয়া, পরিজন দিবে গোসল কান্দিয়া কান্দিয়া। আমি তাহির বলতে পারি দুদিনে এই দুনিয়াদারি, আমি তাহির বলতে পারি দুই দিনে এই দুনিয়াদারি। তাই নেক আমল করো বুঝাই মানে করো তাজা, ওরে নেক আমল করো বুঝাই মানে করো তাজা। কবর দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া, কবর দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদিবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজন দিবে গোসল কান্দিয়া কান্দিয়া, পরিজন দিবে গোসল কান্দিয়া কান্দিয়া। কবর দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। এত ভালোবাসি গো নবীজি, তোমায় চোখে দেখলাম না, গো তোমায় চোখে দেখলাম না। যদি দেখতাম নয়ন বইরা, যেতাম সোনার মদিনায়। উড়িয়া উড়িয়া হায় গো, উড়িয়া উড়িয়া। এত ভালোবাসি গো নবীজি, তোমায় চোখে দেখলাম না, গো তোমায় চোখে দেখলাম না।
যদি দেখতাম নয়ন বইরা, যেতাম সোনার মদিনায়। উড়িয়া উড়িয়া হায় গো, উড়িয়া উড়িয়া। এতিম হইয়া দয়াল নবী আসলেন এই যে দুনিয়ায়, হায়রে আসলেন এই যে দুনিয়ায়। কাফেরেরা কষ্ট দিল আমার নবীর কলিজায়, আসেন পাক রোজায় হায় গো, আসেন পাক রোজায়। এত ভালোবাসি গো নবীজি, তোমায় চোখে দেখলাম না। যদি দেখতাম নয়ন বইরা, যেতাম সোনার মদিনায়। উড়িয়া উড়িয়া হায় গো, উড়িয়া উড়িয়া। দয়ার নবী তোমায় আমি দেখতাম একবার দুনিয়ায়, হায়রে দেখতাম একবার দুনিয়ায়। এত কান্দি দিন রজনী, কান্দি আমি নিরালায়, রইলাম সপনাশায় হায় গো, রইলাম সপনাশায়। এত কান্দি দিন রজনী, কান্দি আমি নিরালায়। দয়াল নবী তোমায় আমি দেখতাম একবার দুনিয়ায়, রইলাম সপনাশায় আশায়, হায় গো রইলাম স্বপন আশায়। এত ভালোবাসি গো নবীজি, তোমায় চোখে দেখলাম না, হায় গো তোমায় চোখে দেখলাম না। যদি দেখতাম নয়ন বৈরাজ, যেতাম সোনার মদিনায় উড়িয়া উড়িয়া, হায় গো উড়িয়া উড়িয়া। এতিম হইয়া দয়াল নবী আসলেন এই যে দুনিয়ায়, হায়রে আসলেন এই যে দুনিয়ায়। কাফেরেরা কষ্ট দিল আমার নবীর কলিজায়, আসেন পাক রোজায়, হায় গো আসেন পাক রোজায়। এত ভালোবাসি গো নবীজি, তোমায় চোখে দেখলাম না। যদি দেখতাম নয়ন বইরা, যেতাম সোনার মদিনায় উড়িয়া উড়িয়া, হায় গো উড়িয়া উড়িয়া।
আমি পাপী, আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? আমি পাপী, আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? আসিয়া এই ববের মাঝে কাটাইলাম দিন রঙ্গ রসে, না লইলাম নাম মাবুদ আল্লাহর। আসিয়া এই ববের মাঝে কাটাইলাম দিন রঙ্গে রসে, না লইলাম নাম মাবুদ আল্লাহর। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার। কঠিন মৌতের নিদান কালে হতাশ হয়ে তাকে পড়ে, মাবুদ আমায় করিও উদ্ধার। কঠিন মৌতের নিদান কালে হতাশ হয়ে তাকে পড়ে, সেই দিন যেন পাই করুণা তোমার। কঠিন মৌতের নিদান কালে হতাশ হয়ে তাকে পড়ে, সেই দিন যেন পাই করুণা তোমার। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে হবে কি আমার। সেই আদার কবরের ভিতর অগ্নিকুণ্ডের কবর থেকে মাবুদ আমায় করিও উদ্ধার। সেই আদার কবরের ভিতর অগ্নিকাণ্ডের কবর থেকে মাবুদ আমায় করিও উদ্ধার। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে হবে কি আমার। রোজ হাসরের বিচার দিনে নফসি নফসি বলিবে, নবীর শাফায়াত দিও গো আমায়। রোজ হাসরের বিচার দিনে নফসি নফসি বলিবে, নবীর শাফায়াত দিও গো আমায়। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে হবে কি আমার? আমার নবী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে হবে কি আমার? কঠিন মউতের নিদান কালে হতাশ হয়ে থাকবে পড়ে, সেই দিন যেন পাই করুণা তোমার। কঠিন মউতের নিদান কালে হতাশ হয়ে থাকব পড়ে, সেই দিন যেন পাই করুণা তোমার। আমি পাপী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার? আমার নবী আমি গুনাহগার, রোজ হাসরে কি হবে আমার?